আসসালামু আলাইকুম। এখানে 600 স্কোয়ার ফিটের একটি বিল্ডিং। এই বিল্ডিংয়ে যে বিমের রড কতটুকু লাগলো বা আমরা বিমের রডগুলা কিভাবে দিলাম, এই ভিডিওটা দেখলে আসলে বুঝতে পারবেন। এখানে আমাদের যে বিম, এই বিমটা আছে 10 ইঞ্চি ঝুলানো, কারণ কলামের দূরত্ব একদিকে আছে 16 ফিট আর একদিকে আছে 13 ফিট। কারণ 16 ফিট যদি ঝুলানো থাকে তাহলে এখানে কিন্তু বিম মিনিমাম আপনার 10 ইঞ্চি ঝুলাতে হবে। তো আমরা 10 ইঞ্চি বিম ঝুলাইছি। আর এখানে আমাদের রড লাগছে যে এই পর্যন্ত টোটাল বিমের জন্য প্রায় 400 কেজি। 400 কেজি হলো চুড়ি এবং 5 সুতা রড সহ। এখানে বিম যেটা দেখতেছেন, আর মাঝখানের যেই চুড়ি এটা 7 ইঞ্চি, আর সাইডে হইলো L by 4-এ সাইডে হইলো 5 ইঞ্চি করে। আর এখানে যেদিকে 12 ফিট, 13 ফিট দূরত্ব, এদিকে কিন্তু আমরা পাঁচটা রড দিছি, যে মেইন রড পাঁচটা, নিচে তিনটা এবং উপরে দুইটা, আর এক্সট্রা টপ দুইটা শুধু উপরে, নিচে দেওয়া হয় না। এদিকে যেদিকে আপনার 13 ফিট দূরত্ব কলামের, আসলে 13 ফিট দূরত্ব যদি কলামের দূরত্ব হয় তাহলে ওইখানে তেমন একটা আপনার সমস্যা হয় না। আর যেদিকে 16 ফিট, এদিকে আছে 16 ফিট, 16 ফিটের এইদিকে আমরা দিছি যে তিনটা উপরে, তিনটা নিচে, আবার নিচে এক্সট্রা টপ দুইটা আর উপরেও কিন্তু এক্সট্রা টপ দুইটা। তো আর এখানে রিং সমানই বা চুড়ি যেটা, এটা 7 ইঞ্চি মাঝখানে এবং সাইডে হইলো 5 ইঞ্চি। তো এখানে আমাদের 420 কেজির মতো রড লাগছে আপনার 5 সুতা এবং 2.5 সুতা মিলাইয়া। দেখা যায় 2.5 সুতা লাগছে আপনার এই, আর 5 সুতা মিলাইয়া হইলো 420 কেজি রড। তো যাদের এরকম 600 স্কোয়ার ফিট আছে, হয়তো বিমে এরকম রড লাগতে পারে বা একটু কম বেশি লাগতে পারে, যদি রড আপনার কম বেশি দেন তাইলে। আর এখানে যেই চুড়িটা বানানো হয়েছে, আমরা ডালাই তো দিব, এই ছাদ ডালাই হবে 5 ইঞ্চি আর বিম জোড়ানো আছে 10 ইঞ্চি, তাইলে 10 আর 5 হলো 15। 15 যদি হয় তাহলে বিমের কাভারিং থাকে 1.5 ইঞ্চি কইরা, তো 1.5 ইঞ্চি নিচে এবং উপরে যদি 1.5 ইঞ্চি থাকে তাহলে আমরা 12 ইঞ্চি, আমরা 12 ইঞ্চি চুড়ি এবং এই পাশে বানাইছি 6.5 ইঞ্চি। 6.5 ইঞ্চি বানানোর হইল যে আপনার লাগে 7 ইঞ্চি, কিন্তু 7 ইঞ্চি যদি আমরা চুড়ি বানাই তাইলে দেখা যায় কলামের গোড়ায় গিয়ে আপনার এটা চাপে না, কারণ হলো কলামের ভিতর দিয়ে কিন্তু বিমের রড যেতে হয়। তো তাইলে এখানে কিন্তু বিমের রড কলামের ভিতর দিয়ে যায় না। তো সেই ক্ষেত্রে আমরা কি করছি যে চুড়িগুলো একটু ছোটো করে বানাই দিয়েছি, তারপরেও কিন্তু আপনার দেখা যায় যে চাপে না, হয়তো কলামের সাইডে দুই তিনটা রিং চাপে না, কিন্তু মাঝখানে গিয়ে ঠিকই বা দুইটা তিনটা রিংয়ের পরে কিন্তু ঠিকই চাপে। তো যারা বিমের রড দিবেন অবশ্যই যে সব রড কিন্তু কলামের ভিতর দিয়ে যেতে হবে। অনেকেই আছেন যে দুইটা বাহিরে দিয়ে দেই, দুইটা ভিতরে দিয়ে দেই, আসলে এটা কোনো সমস্যা হবে কিনা? ভাই দেখেন, সমস্যা হয় না, আমরা যে কোনোভাবে করেন। দেখা যায় অনেকে এই রডগুলো বিমের মধ্যে আমি দেখছি অনেক জায়গায় 4 সুতা রড দিয়েও কিন্তু দেয়, তাহলে এখানেও তো সমস্যা হয় না। আপনি বাইরে দিলে দুইটা কী সমস্যা হইতো, পরবর্তীতে কোনো সময় আপনি বুঝবেন যে সমস্যাটা কী। এর জন্য আমরা বলি যেটা সঠিক এভাবেই কাজ করে।